নমস্কার, PURATONI HESHEL-এ সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। ভীষণ জালিদার, একেবারেই তেল ছাড়া দারুণ স্বাস্থ্যসম্মত একটা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। বাচ্চাদের টিফিনে বা বড়দের অফিসে দেওয়ার জন্য এরকম একটা টিফিনই কিন্তু যথেষ্ট। বেশ কিছু সবজি দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করেছি, একেবারে নরম তুলতুলে ঘরোয়া উপকরণই কিন্তু তৈরি করা হয়েছে। আশা করব আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ বাটির একটু বেশি চালের গুঁড়ো আর হাফ বাটি মতন আটা আর সুজি। সুজির পরিমাণটা কিন্তু হাফ বাটির থেকেও কম আছে। এবার একটা বড় একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম সুজি, দিয়ে দিলাম এখানে হাফ বাটির একটু বেশি চালের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম হাফ বাটি মতন আটা। আমি এখানে ময়দা ব্যবহার করব না, আটা দিয়েই তৈরি হবে আজকের স্বাস্থ্যসম্মত রেসিপি। এখানে বেশ কিছু উপকরণ আমি দেব। দিয়ে দিলাম আমি নুন, চিনি, তার সাথে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সবজিগুলোকে প্রথমে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, নিয়েছি এখানে একটা টমেটো, যতটা পেরেছি একেবারে ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি ক্যাপসিকাম, একেবারে ছোট করে কেটে নিয়েছি ক্যাপসিকামগুলো। আর নিয়েছি এখানে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, স্বাদ মতন, নিজেদের স্বাদ মতন করে কাঁচা লঙ্কা আপনারা ব্যবহার করবেন। আর নিয়েছি কর্ন, কর্ন আমি একটুখানি থেকে ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি কুচনো পেঁয়াজ। এবার আমি এখানে দিয়ে দেব দুটো ডিম। তবে আমি যে পরিমাণে সবজি সব মিশ্রণ নিয়েছি তাতে কিন্তু আমি 4টে ডিম ব্যবহার করেছি। প্রথমে দুটো ডিম আমি ভেঙে দিয়েছি, পরে কিন্তু আবারও দুটো ডিম আমি ভেঙে দিয়েছিলাম। এবার সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার হাতা দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে একসাথে মিশিয়ে নিলাম। এবার একটা মিশ্রণ তৈরি করব। মিশ্রণ তৈরি করার জন্য আমি এখানে অর্ধেক পরিমাণে জল আর অর্ধেক পরিমাণে দুধের ব্যবহার করব। আপনাদের যদি মনে হয় আপনারা পুরোটাই কিন্তু দুধ দিয়ে ব্যবহার করতে পারেন। তবে হাত দিয়ে আমি এখানে খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি, যাতে এর মধ্যে আটা, চালের গুঁড়ো এর কোনো রকম কোনো যেন দানা বেঁধে না থাকে। খুব সুন্দরভাবে একটা মেখে নিয়ে বেশ একটু একেবারে পাতলাও না আবার একেবারে ঘনও না, সেরকম একটা মিশ্রণ তৈরি করে নেব। অল্প অল্প দুধ আর অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে আমি আধ ঘন্টা মতন রেখে দেব, কারণ এর মধ্যে সুজি দেয়া আছে। সুজি জলের মধ্যে দিয়ে একটু সময় ফুলতে সময় লাগবে, সেই জন্য আধ ঘন্টা মতন আমি রেস্টে রেখে দেব।
অল্প অল্প করে দুধ, অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করব। আর এই মিশ্রণের মধ্যেই কিন্তু নুনের পরিমাণ, অল্প মিষ্টির পরিমাণটা কিন্তু দেখে নেবেন। এখানে খুব ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে আমি আধ ঘন্টা মতন রাখবো, কারণ এর মধ্যে সুজি আছে। সুজি একটু ফুলে গেলে আরেকটু বেশ ঘন হয়ে যাবে, তখন সের আন্দাজ মতন করে কিন্তু আমি জল বা দুধ ব্যবহার করে নেব। মিশ্রণটা তৈরি করে নিয়ে আমি কিন্তু এখানে অল্প পরিমাণে আদা কুচি দিয়েছি। আদা কুচি খাবারের সময় মুখে পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগে। অল্প পরিমাণে আদা কুচি দিয়ে খুব ভালোভাবে আমার মিশ্রণের সাথে মিলিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। আধ ঘন্টা বাদে আমি ফিরে এসেছি। আমি প্রথমে আপনাদের দেখিয়েছি দুটো ডিম ব্যবহার করতে, তারপরে কিন্তু আমি এর মধ্যে আবারও দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়ে মিশ্রণের মধ্যে ব্যবহার করে নিয়েছি। যেহেতু এখানে সুজি দেয়া আছে, মিশ্রণটা কিন্তু একটু ঘন হয়ে আছে। এই মিশ্রণটা খুব বেশি কিন্তু পাতলা হবে না, আবার একেবারে কিন্তু ঘন হবে না। সেই জন্য আমি এখানে মিশ্রণটাকে ঠিক করার জন্য প্রয়োজনে দুধ অথবা জলের ব্যবহার এখানে করে নিয়েছি। আর মিশ্রণের মধ্যে আমি কিন্তু দু ফোঁটা মতন তেল দিয়ে দিয়েছিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়ে এক ফোঁটা মতন তেল আমি ব্রাশ করে নিয়েছি। এবার সবজি শুদ্ধ মিশ্রণ এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি গোল করে নেব। আর সবজিগুলো যেন খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে সেই রকম করে কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি। এবার গ্যাস মিডিয়াম আঁচ করে আমি একটু সময় ঢাকা দিয়ে রাখবো, যাতে কাঁচা ভাবটা যদি না থাকে সেই পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখেছি। দেখুন উপরে একটু কিন্তু কাঁচা ভাব নেই, আর খুব সাবধানে কিন্তু আমি উল্টে দিয়েছি। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি এপিট ওপিট করে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, আর দারুণ কিন্তু জালিদার হয়েছিল। এর ওপরে এবার আমি বাটার ব্রাশ করে নেব। আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু রিফাইন্ড তেলও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্রাশ করলে এর স্বাদ কিন্তু অসাধারণ লাগে। এপিট ওপিট করে আমি বাটার ব্রাশ করে নেওয়ার পরে তার উপরে আপনারা একটু গোলমরিচও কিন্তু ছড়িয়ে দিতে পারেন। গোলমরিচ আর বাটার এর দুইয়ের স্বাদে এই রেসিপিটার স্বাদ কিন্তু অনেকটাই কিন্তু বাড়িয়ে দেয়। এর মধ্যে কর্ন আছে, এখানে ক্যাপসিকাম, তার মধ্যে পেঁয়াজ, অল্প করে একটু ঝাল, দারুণ কিন্তু খেতে হয়েছিল আর ভীষণ জালিদার হয়েছিল কিন্তু খাবারটা। আর দারুণ একেবারে কিন্তু খুব তুলতুলে একেবারে নরম হয়েছিল। বাচ্চা থেকে বড় কিন্তু সকলের কিন্তু পছন্দ হয়েছে। আমার বাড়িতে প্রায় এই ধরনের রেসিপি হয়ে থাকে, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এইভাবে করে প্রত্যেকটা রুটি আমি এইভাবে করে তৈরি করে নিয়েছি। বাচ্চাদের টিফিনের জন্য বা বড়দের অফিসের টিফিনের জন্য কিন্তু উপযুক্ত এই খাবারটা আমি এইভাবে তৈরি করে নিলাম। যদি আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।